আজ ২৪শে ফেব্রুয়ারি সোমবার। আপনারা দেখছেন বেস্ট টিভি, সাথে আছি আমি হানিফ হোসেন। সাতক্ষীরা জেলা পুলিশের মাস্টার প্যারেড অনুষ্ঠিত। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, সাতক্ষীরা পুলিশ লাইন্স প্যারেড গ্রাউন্ডে জেলা পুলিশের মাস্টার প্যারেড অনুষ্ঠিত হয়েছে। ২৩শে ফেব্রুয়ারি রবিবার সাতক্ষীরা পুলিশ লাইন্স প্যারেড গ্রাউন্ডে জেলা পুলিশের মাস্টার প্যারেড অনুষ্ঠিত হয়। উক্ত মাস্টার প্যারেডের সালামি গ্রহণ ও প্যারেড পরিদর্শন করেন সাতক্ষীরা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম। মনিরামপুরে বাঁধ ভেঙে হাজার বিঘা ফসলি জমি প্লাবিত। মনিরামপুর প্রতিনিধির পাঠানো তথ্যে জানা যায়, যশোরের মনিরামপুর উপজেলার হরিণাখালের বাঁধ ভেঙে হাজার বিঘা বোরো ধান ক্ষেত প্লাবিত হয়েছে। একই সঙ্গে ঘেরের পানি ঢুকে অন্তত ১ কোটি টাকার মাছ ভেসে গেছে। স্থানীয় বাসিন্দারা জানান, শনিবার ভোর ৪টার দিকে হঠাৎ হরিণাখালের ২০-২৫ হাত পাড় ভেঙে ক্ষেতে পানি ঢুকতে শুরু করে। এলাকাবাসী মাইকিং করে নিজেদের উদ্যোগে দিনভর চেষ্টা করেও পানি আটকাতে ব্যর্থ হন। আশাশুনিতে তাঁতি দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। আশাশুনি ব্যুরো MS মুকুল শিকারী জানান, আশাশুনিতে জাতীয়তাবাদী তাঁতি দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, শুভেচ্ছা র্যালি ও কেক কাটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল ৪টায় উপজেলা তাঁতি দলের আয়োজনে শুরুতেই একটি শুভেচ্ছা র্যালি বের করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বাজার চান্নিতে এসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শ্যামনগরে জামায়াতের কর্মী সমাবেশে নেতাকর্মীদের ঢল। শ্যামনগর প্রতিনিধি SK Siraj জানান, শ্যামনগরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ২৩শে ফেব্রুয়ারি রবিবার সকাল থেকে শুরু হওয়া এ কর্মী সমাবেশে হাজারো নেতাকর্মী উপস্থিত হন। সকাল থেকেই উপজেলার বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা সমাবেশস্থলে আসতে থাকেন। সকাল ৯টা থেকে শুরু হয় মহিলা কর্মী সম্মেলন, যেখানে হাজার হাজার নারী কর্মী অংশ নেন। তারা জামায়াতের আদর্শ, সাংগঠনিক কার্যক্রমে নিজেদের আরও বেশি সম্পৃক্ত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। দুপুরের পর থেকে বাঁধ ভাঙা জোয়ারের মতো নেতাকর্মীদের ঢল নামে, যা সমাবেশকে এক অভূতপূর্ব জনসমুদ্রে পরিণত করে। বিকাল পর্যন্ত চলা এই সমাবেশে পুরো এলাকা উৎসবমুখর হয়ে ওঠে। উপজেলা আমির মাওলানা আব্দুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। সাতক্ষীরা সদর উপজেলা শিক্ষা সমিতির নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠান ও শিক্ষক মিলন মেলা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিনিধি জানান, আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে বাংলাদেশ শিক্ষক সমিতি সাতক্ষীরা সদর উপজেলা শাখার নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠান ও শিক্ষক মিলন মেলা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বেলা ১২টায় সাতক্ষীরা মোজাফফর গার্ডেনে এ অভিষেক অনুষ্ঠান ও শিক্ষক মিলন মেলা অনুষ্ঠিত হয়। জিয়া পরিষদ সাতক্ষীরা শাখার প্রস্তুতি সভা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যে জানা যায়, আগামী ২৫শে ফেব্রুয়ারি বিএনপির কর্মী সভাকে সফল করার লক্ষ্যে জিয়া পরিষদ সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার ২৩শে ফেব্রুয়ারি বিকাল ৫টায় সাতক্ষীরা সিটি কলেজে উক্ত প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। যশোরের বাঘারপাড়ায় পুলিশের উপর জনগণ সন্তুষ্ট না, তৃপ্তি। যশোর প্রতিনিধির পাঠানো তথ্যে জানা যায়, সাবেক সংসদ ও বিএনপি কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি বলেন, পুলিশের উপর জনগণ সন্তুষ্ট না। পুলিশের দুঃশাসন জনগণ দেখছে। জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ পালালেও তারা আবারও লেজ নাড়াচ্ছে, অথচ পুলিশ কিছুই করছে না। আর আমাদের ট্র্যাকিং করে করে খুঁজতেন, আমাদের না পেলে বউ সন্তানদের ধরে নিয়ে যেতেন। এখন সে আপনাদের ট্র্যাকিং কই, তাদের ধরছেন না কেন? এ পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন the daily Satkhira সংবাদ ফেসবুক পেজে ও বেস্ট টিভি ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।